আচ্ছা ছেড়ে যেতে এটা খুব খুব ইম্পর্টেন্ট কিছু একটা ইম্পর্টেন্ট ছিল সভাপতি যখন ডেকেছেন নিশ্চয়ই ইম্পর্টেন্ট এবং সব ব্যাপারেই কথা হয়েছে ওনার সঙ্গে হ্যাঁ সবই সেই জন্য আমি আমার মনে হলো যে আমি গেলে আমাকে কোথায় রাখা হবে সেটা ঠিক করতে পারছে না সেজন্য আমি ঠিক করেছিলাম যাবো না তারপরে মাননীয় সভাপতি ডাকলেন আমি দিল্লি চলে গেলাম কি কর্মসূচি আছে থাকবে একুশ তারিখে ওখানে একটা বড় সভা করার কথা হচ্ছে জেলার থেকে সব কর্মীরা আসবেন আর যারা আমাদের বাংলায় প্রায় দুশো পঞ্চাশ জন কর্মী হিংসার বলি হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি সভা হবে একুশ তারিখে খড়গপুরের চলে যায়নি একুশ তারিখ বাঙালির গায়ে হাত বিজেপির হাতের কেটে নেওয়া হবে ওনার হাত সোজা আছে এখন হাত নড়ে এইসব ডায়লগ মেরে বেঁচে থাকার যে চেষ্টা মালদার প্রেসিডেন্ট মদনবাবু এখন ওদেরকে কেউ পছে না গুরুত্ব বাড়ানোর চেষ্টা চলছে পার্টিতে আর এই জন্য এইসব ডায়লগ এতে বাঙালি কান দেওয়া দরকার নেই পার্টি যেটা ঠিক করেছে ওটাই ঠিক কে করছে আমি জানি না সভারতীয় সভাপতিও জানেন তো পার্টি যে ডিসিশন নিচ্ছে ওটাই আমাদের ডিসিশন মেনে নিতে হবে